পর্যন্ত শেষ রক্তবিন্দু থাকবে ততক্ষণ পর্যন্ত কোন মুসলমানের বাচ্চা আল্লাহর কোরআনকে অপমানিত হতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমার পঞ্চগড়ের ভাইয়েরা, আমাদের কেউ যদি আল্লাহর কোরআন হেফাজতের জন্য, আল্লাহর নবীর শান মান হেফাজতের জন্য আমাদেরকে যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছেন মুসলমান? দুইখানা হাত উঁচু করে বলেন না আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এ ভাইয়েরা, আমি যেহেতু দুটো সাবজেক্ট নিয়ে কথা বলবো, লং বলা যাবে না, এতটুকু বুঝাইতে চাই। প্রথমে আগে বলেন, এ পৃথিবীতে একমাত্র শান্তি মুক্তির মানদণ্ডের নাম, জোরে বলেন, কি কিতাব আল্লাহ দিয়েছেন, আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো। আচ্ছা বলুন তো, একটা বছরে কয়টা মাস? সবাই বলেন। বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস কোনটা? সবাই বলেন। কেন? আল্লাহ বলে, শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস শ্রেষ্ঠ, এই জন্য রমজান মাসে নাজিল করা হয়েছে কি? আচ্ছা বলুন তো, একটা বছরে রাত কয়টা? তিনশো পঁয়ষট্টিটি রাত। একটা বছরে কয়টা রাত বলেন? তিনশো পঁয়ষট্টি রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত কোনটা? কোনটা? লাইলাতুল কদর। মনে রাখবেন মা বোনরা সহ সবাই, সর্বশ্রেষ্ঠ রাত কোনটা? কেন? পড়েন আমার সাথে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পড়েন না, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলে রমজান রমজান মাস শ্রেষ্ঠ, এই জন্য রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। লাইলাতুল কদর শ্রেষ্ঠ, এই জন্য লাইলাতুল কদরে কোরআন নাজিল করা হয়েছে। এ ভাইরা, এ পঞ্চগড়ের ভাইরা, মা বোনেরা, পৃথিবীর অনেক দেশে আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন, এমনও দেশে এমনও চেয়ারে গিয়ে বসছি, একটা চেয়ারের দাম দশ লাখ টাকার বেশি। আমি আপনাদেরকে বলি, আপনাদের বাড়িতেও দামি দামি সোফা, চেয়ার, আলমারি আছে না নাই? বলেন। যত দামি সোফা আলমারি আছে, আমার একেবারে কমন একটা প্রশ্নের জবাব দেন তো মা বোনরাও সবাই, মা বোনদের ওখানে প্রজেক্টর আছে, দেখতেছে না মা বোনরা, সবাই একটু কমন দিলটারে নরম করে একটা প্রশ্নের জবাব দেন। আপনার বাড়িতে থাকা যত দামি সোফা সেট থাকুক, আলমারি থাকুক, চেয়ার থাকুক, ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় আমাদের পা দিয়ে সোফায় আলমারিতে লাথি লাগে না?
কখনো কি মনে হয় যে আরে এত দামি সোফায় লাথি মারলাম, একটু চুমু খাই? কখনো মনে হয়? কিন্তু আপনারা পঞ্চগড়ে, আপনাদের এই এলাকা, এলাকার নামটা কি আপনাদের? চকলাহাট। আচ্ছা, এই এলাকায় কোরআন শরীফটা যেই কাঠের উপরে রাখেন, ওই কাঠটারে কি বলেন? বলেন কি বলেন? দেখছেন কখনো খেয়াল করে সবচেয়ে কম দামি কাঠ, কোন রকম ফেলে দেওয়া কাঠ, টুকরো টুকরো কাঠ, কোন মতো করে জোড়া তালি দিয়া আল্লাহর কোরআনের রেহাল বানানো যখন হয়, ওই রেহালের দাম গোটা পৃথিবীর সবচেয়ে দামি ফার্নিচারে পরিণত হয়ে যায়। লাথি মারা তো দূরের কথা, হাত থেকে যদি পড়ে যায়, যেই কোনো মুসলমান উঠায়া চোখে মুখে চুমু খায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কত দামি দামি কাপড়, কত দামি দামি চাদর, কত দামি দামি রেড কার্পেটে আমরা লাথি মারি। কখনো মনে হয় আরে এত দামি চাদরে লাথি মারলাম, একটু চুমু খাই, মনে হয়? কিন্তু দেখবেন অনেক সময় আমার মা বোনরা একটা সাদা কাপড়ের টুকরা আর একটা অন্য কালারের কাপড়ের টুকরা কোনো মতো এনে দর্জির দোকানে পড়েছিল, ওই দোকান থেকে উঠায় এনে হাতে জোড়া তালি দিয়া আল্লাহর কোরআনের গিলাফ বানায়, আল্লাহর কোরআনের জুজদান বানায়। আহ, একটু আগেই যে কাপড়টা মাটিতে পড়েছিল, একটু আগেই যে কাপড়টা পারানো হতো, আল্লাহর কোরআনের জুজদান বানানোর কারণে ওই কাপড়ের দাম এত এত বেড়ে যায়। লাথি তো দূরের কথা, হাত থেকে যদি পড়ে যায়, আমি নিজের চোখে দেখেছি, মুসলমান তো দূরের কথা, অনেক হিন্দুরাও উঠায়া কোরআনের জুজদানকে চুমু খায়। কথা বলেন ঠিক কিনা?